আমার গেম প্লে দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবা। তোমাদের একটা একটা করে সাবস্ক্রাইবে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা rankmatch এর ভিডিও। এই ম্যাচটিতে আমাদের সাথে কি কি হয় তা তোমাদেরকে এই ম্যাচে দেখাবো। তো গাইস, তোমরা ম্যাচটা পুরোপুরি দেখবে, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক কমেন্ট করে আমাকে সঙ্গে দেবে। ধন্যবাদ গাইস। তো চলো let's play this game. চান্দু তোমার ঠুনঠুনি বাজাই দিছি। তো এই যে সামনে একজন দাঁড়া, তোর নিচতলা, এই যে তোর নিচতলাতে সুরসুরি বাজাই দিলাম, তুমি এখন চান্দে যাবা।
Double kill.
নিচতলা একদম ফাটাই দিছি, ও শালা সামনে এসে পাকলাও। আগে একটা নামাই দেই। তো গাইস, তোমরা যারা আমার গেম প্লে দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবা। তোমাদের একটা একটা করে সাবস্ক্রাইবে হয়তো বা আমি আগায় যেতে পারবো।
Triple kill.
তো সাপোর্ট দিয়ে পাশে থাকবা তোমাদের ছোট্ট ভাইটার পাশে। তো এখানে একজন অলরেডি কনফার্ম করে দিছি। তো সামনে আরো এনিমি আছে, তো দেখি এদেরকে কিভাবে মারা যায়। ওই যে সামনে পাথরের ওখানে একটা আছে। আরে আমার টিমমেটটা তো এখানে কেউ নেই, বুঝলাম না। লাড়কি দাঁড়াও, এই যে যাও, তোমার নিচতলা বাজাই দিলাম, তুমি এখন সামনে চলে যাও। তো দেখি সামনে একটা এনিমি থাকার কথা, ওকে এখন মেরে দিল নাকি?
Kill.
সম্ভবত মেরে দিছে। তো হ্যাঁ মেরে দিছে। আচ্ছা চলো ওখান থেকে লুটটা নিয়ে নেই। এই যে আমাদের আরো একটা চান্দে চলে গেছে, দুইটা একসাথে যদি চলে যায় তাহলে হবে ভাই। একসাথে থাকো সবাই ভাই, একসাথে থাকো সবাই। এই যে চান্দু দাঁড়াও, তুমি কই যাও কই যাও কই যাও চান্দু? এই যে তুমি নাও। আরে P90 কি দামে যায়, হেডি লাগে না। এই যে না চান্দু, তুমি এখন চান্দে যাও, যাই ওখানে তুমি ঘর বাড়ি বানাও। তো ইতিমধ্যে 5 কিল হয়ে গেল, দেখা যাক বুইয়াটা আনতে পারে কিনা। প্রতিবারে কেমন যেন বুইয়ার কাছে যায় যায় আটকে যাচ্ছি। তো এখানে এনিমি আছে, আমার টিমমেটদের এখানে এনিমি আছে। তো টিমমেট, আরে টিমমেট তুমি একা একা কেন যাও বুঝি না ভাই, তুমি একা একা যাও কেন? ওই যে সামনে। আচ্ছা দাঁড়া, এরকম হয়ে এদিক দিয়ে ঘুরে যাবো।
ঘুরে যাই। এই যে যাও চান্দু, তুমি এখন সোজা চলে যাও লবিতে। হায় রে, এ কি অবস্থা! এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই ড্যামেজ দেয় কি, কি দিয়ে মারে বুঝি না, এত ড্যামেজ দেয় কেন? তো গাইস, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর প্রতিদিন ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদিও ভিডিও ছাড়তেছি, রেসপন্স মোটামুটি করতেছ, তো যাক তোমাদের ভালোবাসাটা আরো দরকার, অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকো। আর ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো গাইস, এই যে এখানে আরে ডাউন করে দিচ্ছে রে, উঠাও চান্দু, উঠাও আমাকে। তো দেখি রে, নে ইস্যুটা বুঝতেছি না। তো গাইস।